আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো সবাই জয়েন করো লাইভটা প্লিজ, বলছি আমি। অলরেডি এক মিনিট হয়ে গেল। যারা লাইভ দেখছো প্লিজ লাইক করে দিও।
হ্যাঁ, এতক্ষণ পর আমি তাই মেসেজ করছি, খালি দেখছি। আজকে ভালো লাগছে না যেন, কি ভালো বোরিং। বেশিক্ষণ থাকবো না আজকে, আমার ভালো লাগছে না। দশ মিনিট এর থেকে বেশি থাকতে পারবো না মনে হচ্ছে। বোরিং বোরিং লাগছে আমার, খালি ঘুম পাচ্ছে। আজকে সকালবেলা কী হয়েছে জানো? আজকে সকালবেলা আমি দোকানে গেছি, তার মানে এই নিচে একটা দোকান আছে ওখানে গেছি। ওখানে গিয়ে তার মানে ওপরে জানলা থেকে রিং লাইটটা দেখা যাচ্ছে। তো একটা মেয়ে এখানকার বলছে, তুমি কি ভিডিও বানাও? বলছি হ্যাঁ আমি ভিডিও বানাই। বলে ও, বলি তুমি কি আমার রিং লাইট দেখে বলছো? বলছে হ্যাঁ, ওখানে আমি দেখেছি তো, ওপরে গেছিলাম, দেখলাম তোমার রিং লাইটটা, আমার দিদিরাও রিলস বানায়। বলি ও, আমি হ্যাঁ আমি ভিডিও বানাই, আর হচ্ছে আমি এই হিজাব সেল করি, তো যার জন্য আমার রিং লাইটটা দরকার। বলছে ও আচ্ছা, আমার দিদিরাও বানায়। বলছি হ্যাঁ আমিও বানাই। তারপরে কালকে বিকালবেলা, না না কালকে বিকালে না, হ্যাঁ তোমাকে তো বললাম মনে হয় সে অর্ডারের ব্যাপারটা, মেয়েগুলো বলছিল যে রোজ রোজ অর্ডার আছে এর, ওই কথাটা। আবার আজকে সেই দোকানে গেছি, দোকানদার যে সে বলছে, বলছে হ্যাঁ তুমি ওইভাবে বিক্রি করো? বলছে হ্যাঁ। বলে বাহ ভালো তো খুব। বলছি হ্যাঁ ভালো, খাটনিও আছে। এমনি এমনি কি সেল করা যায় নাকি কোনো জিনিস? তার পেছনে কত খাটতে হয়, যে কোনো কাজ তার পেছনে খাটতে হবে না? এমনি এমনি টাকাগুলো কি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে? টাইম মতো আপলোড দাও, এ করো, কত রকম হ্যাপা আছে ওতে। তার মানে বেশিরভাগ মানুষ এটাই ভাবে যে কোনো ব্যাপারই নয়, এই ফটো তুললো ছেড়ে দিল, ব্যাস হয়ে গেল, এবারে কাস্টমার চলে এলো হয়ে গেল। কিন্তু সেরকম তো কিছুই নয়, কতটা টাইম দিয়ে কাজগুলো করতে হয় যারা করে তারাই জানে।
হয় যারা করে তারাই জানে।
এই দেখে তো আবার এই ফোনে আবার অন হয়ে গেছে। পাঁচ মিনিট ছ মিনিট হয়েই গেছে, আর কিছুক্ষণ দাঁড়িয়ে যাও, দশ মিনিট হয়ে গেলেই অফ করে দেবো, ঠিক আছে? নাহলে বোরিং লাগবে, একা একা ভাল লাগবে না। যারা যারা লাইভটা দেখছো প্লিজ তারা লাইভটা লাইক করে দিও। লাইভে উঠেও গেল, যা সেরেছে কাজ সেরেছে।
হুম। যারা যারা লাইভ দেখছো প্লিজ সবাই একটু লাইক করে দিও। তার মানে যেখানে লাইভে বেশি আসার কথা, যেমন ইউটিউবে আমার ওয়াচ টাইমটা এখনও কমপ্লিট হয়নি, এক হাজার ওয়াচ টাইম এখনও বাকি আছে, যার জন্য লাইভে আসতে হয়। কিন্তু তার মানে আমি এই কদিন এত বিজি হয়ে গেছি ওই এর তার মানে হিজাব সেল করার জন্য, তবুও আগে লাইভে আসতাম, ঠিক আছে, তখন তাও হতো, কিন্তু এখন তো একদমই আসি না। কালকে এসেছি, আজকে এসেছি লাইভে। আর লাইভে আসলে মিনিমাম আমি থাকতাম আধ ঘন্টা মতো, প্রায় বেশিরভাগ আধ ঘন্টা মতোই থাকতাম। থাকলে আধ ঘন্টা অন্তত ঠিক আছে, কিন্তু ওর থেকে কমে থাকতাম না। কিন্তু আজকে আজকে হবে না আধ ঘন্টা, আর কালকেও মনে হয় আধ ঘন্টা ছিলাম না, দশ পনেরো মিনিটের মতো ছিলাম হয়তো। কত হলো দেখি, সাত মিনিট। এটা কি? ও, এটা স্ক্রিনে দেওয়ার মতো জন্য নাকি? এটা জানি না তো। ও বাবা, এমনও সিস্টেম আছে, জানতাম না তো। বেশ ভালো, ব্যাকগ্রাউন্ডে এরকম একটা ফটো দিয়ে এদিকে লাইভ করা যেতে পারে। এটা আমি ফার্স্ট দেখলাম। টাইম দিলে তবে তো জানতে পারবো। হ্যাঁ ঠিক আছে। আমি হেয়ার ব্যান্ডটা চেঞ্জ করেছি, যখন আমি হিজাব টিউটোরিয়ালটা বানাচ্ছিলাম তখন একটা ব্ল্যাক কালারের পরেছিলাম, প্রজাপতিদের একটা পরেছি হেয়ার ব্যান্ড। ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো, আট মিনিট হয়ে গেছে, দু মিনিট যা করে কাটিয়ে নেবো, দশ মিনিট। আমিও লাইভটা এন্ড করে ঘুমাবো। আর কি ঘুমাবো, একটু পরেই তো বাস সন্ধে হয়ে যাবে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক করে দিও, একটা লাইকেরই ব্যাপার, লাইকটা করে দিও প্লিজ।
আর আমার এই হিজাব টিউটোরিয়াল ভিডিওটা আমি কালকে আপলোড করব, কালকে সকালবেলা। প্রত্যেক দিন আটটার সময় আমি আপলোড করি, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। আর আমার আগের দিনের লাইভটা, কালকের লাইভটা যেটা ছিল, কালকে যেটা লাইভটা করেছি ওতে আমি অনেকগুলো হিজাব কালেকশান দেখিয়েছি। যদি কারোর ভালো লাগে তো আমার এতে ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে মিশোর, মিশোতে তোমরা পেয়ে যাবে। যদি ভালো লাগে তো অর্ডার করে নিতে পারো। ঠিক আছে, দশ মিনিট হয়ে গেছে আমার লাইভটা, আমি এখন এন্ড করলাম। আবার যদি দেখি আমি যদি টাইম পাই ইনশাল্লাহ, তাহলে কালকে লাইভে আসবো, না হলে হবে না, টাইমের ওপরে ডিপেন্ড করে। আসসালামু আলাইকুম, লাইভটা অফ করলাম আমি।